হাজার পরিবার, আমি ধরে নিলাম যে উনিশ হাজার যদি জেনুইন হয়, উনিশ হাজার পরিবার তারা এতদিন ধরে প্রায় ষোলো সাল থেকে আজকে চব্বিশ সাল, আট ন বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায়।
হ্যাঁ, এই এই
অনেকে অনেকে তো পুরোনো চাকরি ছেড়ে আবার এসএসসিতে চাকরি নিয়েছে।
হ্যাঁ করেছে। এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? ডাল মে কুছ কালা হয় তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না? কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, Union Government party, C B I party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন party, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এর পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব এসএসসিও যুক্ত থাকবে, বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে, পাঁচ হাজার আটশো সামথিং অতিরিক্ত শূন্য পদ পাঁচই জুন দু হাজার বাইশ মুখ্যমন্ত্রীর সভা নেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানখড়, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন, নয়তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানখড় আটকে দিয়েছিল বলে ক্যাবিনেটের রেজুলেশন সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে।
বলেই আপনি আটকে গেছেন।
অর্থাৎ you the state government already admitted that huge anomaly happened, approx six thousand. On record, cabinet is the supreme. They took this decision to create additional post.
শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not, মানে not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।
কুরিয়ার ইনফরমেশন সেন্টার, কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই, একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট, সহজ এবং দ্রুত সমাধান। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন, আমাদের WhatsApp number nine four double seven zero two zero double five সেভেনে মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।